অতিরিক্ত চুল ঝরে পড়ছে, চিন্তার আর কোনো কারণ নেই, কারণ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি দারুণ একটা রেমেডি।
এই
হেয়ার প্যাকটা তোমরা সপ্তাহে একবার করে লাগিয়ে দেখো, প্রতিদিন একটা দুটো চুল ঝরে পড়বেই, এটাই স্বাভাবিক।
প্রো
তবে সেখান থেকে নতুন চুল গজাচ্ছে কি না এটাই একটু আমাদের লক্ষ্য করতে হবে, যে জন্য আমাদের একটু চুলের যত্ন নিতে হবে।
চুল
চুল নিয়ে চিন্তিত বিশেষ করে মেয়েরা। আমাদের মেয়েদের সৌন্দর্যের সবথেকে মূল কারণ হচ্ছে চুল। চুল হালকা হয়ে গেলে, চুল ঝরে পড়লে আমাদের মন খারাপ হয়ে যায়।
আমরা
সবাই কম বেশি ভাবতে থাকি যে কিভাবে চুল পড়া কমানো যায়, কিভাবে কি করলে আমাদের চুল ঘন লম্বা হবে।
চুল
ঘন লম্বা সুন্দর করার জন্য কিছু hair tips আছে। সহজ উপায়ে আজকে একটা hair tips তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা সবাই করতে পারবে।
এই
হেয়ার প্যাকটা যদি তোমাদের চুলে তোমরা ব্যবহার করতে পারো তাহলে চুল হবে মসৃণ, নরম, সুন্দর। সাথে সাথে এই হেয়ার প্যাকটি চুল ঝরে পড়াও কমাবে, নতুন চুল গজাতে শুরু করবে। এই হেয়ার প্যাকটি চুলের খুশকি কমাতে সাহায্য করবে, চুলের ফলিকলকে মজবুত করবে। বিশেষ করে যাদের চুল স্ট্রেট করা হয়েছিল অনেক দিন আগে, এখন দেখবে তাদের চুল একদমই খারাপ হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত চুল যাকে বলা হয়। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করে চুলের ট্রিটমেন্ট করালেও কিন্তু পরে দেখা যায় চুলগুলো তাতে বেশি ক্ষতি হয়, আমাদের চুল কিন্তু তাতে আরও বেশি দুর্বল হয়ে পড়ে।
আমাদের সেগুলো
এগুলো না করে যদি অল্প খরচে বাড়ি ঘরোয়া কিছু হেয়ার ট্রিটমেন্ট করা যায়, সেক্ষেত্রে কিন্তু চুল আমাদের ভালোই হয়। পার্লারে গিয়ে হেয়ার ট্রিটমেন্ট করা মানেই চুলের অত্যাচার করা। তবে তোমরা পার্লারে গিয়ে করাবে না বাড়ির ঘরোয়া কিছু টিপস দিয়ে নিজেদের চুলের যত্ন করবে, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
আজকের
হেয়ার প্যাকটা বানানোর জন্য সবার প্রথমে আমি অ্যালোভেরার কিছু ডগা কেটে নিয়েছি। তারপরে আমি পাশের যে কাঁটাগুলো ছিল সেগুলো একটা চাকু দিয়ে ভালোভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই যে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে 5 মিনিট বা 10 মিনিট জলে ভিজিয়ে রাখতে হবে।
তো
সেই অ্যালোভেরার পাতার যে সাইডে যে কাঁটাগুলো থাকে সেগুলো প্রথমে আমি কেটে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। অ্যালোভেরার পাতাগুলো ধোয়ার ফলে বা ভিজিয়ে রাখার ফলে অ্যালোভেরার যে একটা হলুদ বিষাক্ত কষ থাকে, যে কষটা আমাদের স্কিনের জন্যও ভালো না, আমাদের চুলের জন্যও ভালো নয়। এর একটা পাতার যে খোসাটা, তো একটা খোসা আমি ফেলছি আর একটা খোসা রেখে দিচ্ছি। তোমরা এক্ষেত্রে যে অ্যালোভেরা জেলিটা, এটা কেটে পিস পিস করে মিক্সারের দিয়ে পেস্ট করেও নিতে পারো, তবে আমি চিরুনি দিয়ে আঁচড়ে নেব। অনেকে এটা কাটা চামচ দিয়েও বের করে নেয়, তো তোমরা এক্ষেত্রে চিরুনি দিয়ে এভাবে আঁচড়ে জেলিটা বের করে নিতে পারো, এতে কিন্তু জেলিটা বেশ ভালো বের হয়। অ্যালোভেরা আমাদের চুলকে নরম, মসৃণ এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করবে। এর ফলে আমাদের চুল ঘন, লম্বা আর অনেক সুন্দর দেখাবে।
এই
হেয়ার প্যাকটি তোমরা প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করে দেখো, তোমাদের চুল দ্রুত লম্বা হবে। এছাড়াও বিভিন্ন ধরনের হেয়ার প্যাক, ফেস প্যাক আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি, তোমরা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এদিকে আমি অ্যালোভেরা জেল বের করে নিয়েছি, এবারে হেয়ার প্যাকটি তৈরি করা যাক। দেখতেই পারছো চিরুনি দিয়েই আমি পুরো জেলিটা বের করে নিয়েছি আর বেশ ভালো কিন্তু জেলিটা বেরিয়েছে। অ্যালোভেরা জেল চিরুনি দিয়ে বের করে নেওয়ার পরেও যদি তোমরা এটা আরও পেস্ট করতে চাও, মিক্সারে দিয়ে পেস্ট করে নিতে পারো। এক্ষেত্রে কি হবে, আরও সফট হবে জিনিসটা, তোমাদের চুলে অ্যাবজর্ব হতে মানে বেশি সময় লাগবে না। তো দেখো, তারপরে আমি ওই অ্যালোভেরা জেলের মধ্যে দিয়ে দিলাম 3 পাতা শ্যাম্পু। তোমাদের চুলের যতটা লেন্থ রয়েছে, তোমাদের চুলে যেমন শ্যাম্পু লাগে তো তোমরা সেভাবে দেবে, একটা দুটো বা তিনটে চারটে পাঁচটা, যার যেমন লাগে সে সেই রকমভাবেই দেবে। শ্যাম্পু দেওয়ার পরে আমি এখানে নিয়েছি দুটো vitamin e capsule. এই ক্যাপসুল দুটি আমি একটা কেচির সাহায্যে অল্প একটু কেটে নিলাম। তোমরা চাইলে সুই বা সেফটি পিন দিয়েও ছিদ্র করে এর ভেতরে যে জেলিটা থাকে বা তেলটা থাকে সেটা বের করে এই অ্যালোভেরার মধ্যে দিয়ে দেবে। তারপরে এটা হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে কয়েক ফোঁটা নারকোল তেল।
আমাদের চুলের
জন্য সবথেকে ভালো তেল হচ্ছে নারকোল তেল। তোমরা এখানে নারকোল তেল ছাড়া যদি অন্য কোনো তেল ব্যবহার করে থাকো তোমাদের চুলে, তাহলে দিতে পারো।
তো
এখানে আমাদের হেয়ার প্যাক রেডি হয়ে গেছে, এবারে আমাদের চুলে লাগিয়ে নেওয়ার পালা।
তো
আমি একটা চিরুনি নিয়ে এখানে বসে পড়েছি। চুলটা আঁচড়ে নিয়েছিলাম, তবুও একটু সিঁথি করে নিচ্ছি। এরকম সিঁথি কেটে কেটে মাঝে মাঝে মানে গোড়ায় গোড়ায় এভাবে লাগাতে হবে। আর এখন চুলটা দেখে নাও, তারপর এটা লাগানোর পর চুলটা ধোয়ার পরও তোমরা চুলটা দেখে নিজেরাই পার্থক্যটা বুঝতে। তো আমি আমার চুল দেখো দুদিকে এরকম ভাগ করে নিয়েছি, মাঝখানে এইভাবে সিঁথি কেটে নিয়েছি।
বুঝতে পারবে।
এই যে যে চুলের গোড়া দেখতে পাচ্ছ, এই গোড়ায় আস্তে আস্তে হাত দিয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। একটু একটু করে লাগাবে আর একটু একটু করে যদি ম্যাসাজ করতে পারো তোমাদের মাথায় তাহলে বেশ ভালো হয়। এক্ষেত্রে এটা যদি কেউ লাগিয়ে দেওয়ার থাকে তাহলে অবশ্যই তাকে দিয়ে লাগাতে পারো। আপাতত আমার বাড়িতে কেউ নেই আমার চুলে এটা লাগিয়ে দেওয়ার মতন, তাই আমি নিজে নিজেই এটা লাগাচ্ছি।
তো
নিজে নিজে যতটা সম্ভব যতটা লাগানো যায় চেষ্টা করবে পুরো মাথায় যেন এই অ্যালোভেরা জেলটা লাগিয়ে নেওয়া যায়।
আর
এই হেয়ার প্যাকটা লাগিয়ে তোমরা তোমাদের চুলে আধ ঘন্টার জন্য রেখে দেবে। সিঁথি কাটবে আর অল্প অল্প করে চুল নেবে আর পুরো চুলটা দুই হাত দিয়ে টেনে টেনে লাগিয়ে নেবে।
এভাবে
এভাবে একটু একটু করে তোমরা পুরো মাথাতে এই হেয়ার প্যাকটা লাগিয়ে নেবে, আর যেন সব চুলে হয়ে যায় সেভাবেই তোমরা হেয়ার প্যাকটা রেডি করবে। যার যতটা চুলের লেন্থ আছে, যার যতটুকু লাগবে সে ততটুকু পরিমাণ বুঝে করে নিও। আমি এখানে 3 থেকে 4টে শ্যাম্পু ইউজ করেছি। আর অ্যালোভেরা যদি একটু বড় পাতা হতো তাহলে ওই ধরো দুটোই হয়ে যেত। এছাড়া আমি ওই ছোট ছোট করে কেটেছি তো ওই জন্য অনেক কটা পাতা আমাকে কাটতে হয়েছে।
তো
আমার পুরো মাথায় এই প্যাকটা লাগানো হয়ে গেছে। আমার চুলের লেন্থ যেহেতু অনেকটাই বড়, তাই একটু আগার দিকে কম হয়েছে, প্যাকটা একটু কম বানিয়ে ফেলেছি, যে জন্য ওই আগার দিকে একটু কম লাগাতে পেরেছি। তবে আমি পুরো মাথাতেই কিন্তু এটা লাগিয়ে নিয়েছি।
তার
পরে চুল ধুয়ে নেওয়ার পালা। এইটাই হালকা ধরো জল লাগাবে, আর এরকম মাথা তোমরা যেভাবে শ্যাম্পু করো তো ঠিক সেইভাবেই শ্যাম্পু করে নিতে হবে। যেহেতু এর মধ্যেই শ্যাম্পু দেওয়া আছে, দেখবে চুলটা ভালোভাবেই ধোয়া হয়ে যাচ্ছে। এতেই যে চুল ধোয়া হয়ে যাবে তা কিন্তু না, তোমরা এরপরে আরও একটা বা দুটো শ্যাম্পু দিতেই পারো।
তো
এভাবে তোমরা শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করে নেওয়ার পর পার্থক্যটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো শ্যাম্পু করে নেওয়ার পর চুলটা শুকিয়ে বা সিরাম লাগাতে পারো, তারপর তোমাদের যে কন্ডিশনার আছে সেটাও লাগাতে পারো। তারপরে নিজেদের চুলের পার্থক্য নিজেরাই বুঝতে পারবে, কতটা ঝলমল করছে চুল, কতটা কি হয়েছে বুঝতে পারবে। আর একটু একটু করে চুল কিন্তু লম্বা। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের বেশ ভালো লেগেছে।
আশা হতে থাকবে,
তো তোমরা এভাবে একটা হেয়ার প্যাক তৈরি করে নিজেদের চুলে ব্যবহার করে দেখো, আশা করছি ভালো রেজাল্ট। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো।
পাবে।
সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।